নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশের মার্চ মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকবে সেটি নিশ্চিতভাবেই বৃষ রাশি। তবে আপনারা জানেন বোনাস রাশিফলের সেগমেন্টে আমরা খুব স্পেসিফিক, কারণ শুধুমাত্র আমরা আলোচনা করি না রাশিফল নিয়ে, আমরা আলোচনা করি কিন্তু নক্ষত্র ফল নিয়ে, আর আজকেও তার একদমই ব্যতিক্রম হবে না। আমরা রাশিফল নিয়েও আলোচনা করব এবং বৃষ রাশির যে তিনটি নক্ষত্রের উপস্থিতি, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকা কাদের? যাদের গণ হলো দেবারিগণ, মৃগশিরা যাদের গণ দেব এবং নক্ষত্র রোহিণী যাদের নরগণ। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে বিস্তারিত আলোচনা করব। স্পেসিফিক কিছু কথা ডেফিনেটলি আপনাদের জানার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। বৃষরাশির জাতক জাতিকাদের প্রথম যে কথাটা আমি বলতে চাই, দেখুন মার্চ দু হাজার পঁচিশ বিশেষ। কেন বিশেষ? কারণ একাদশপতি যে গ্রহ তিনি হলেন আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবেই বৃহস্পতি। একাদশপতি রাশিতে আছেন, রেট্রো নয়, ডিরেক্ট আছেন। আর একাদশে রাশির অধিপতি অবস্থান করছে। এখানে একটা পরিবর্তন যোগ কিন্তু সংঘটিত হয়েছে। এমনিতেও রাশির অধিপতি বা উপচয় ভাবের অধিপতি যখন একাদশে থাকে, লভ্যাংশের পরিমাণ বাড়ে, আর্থিক ক্ষেত্রে সচ্ছলতার পরিমাণ কিন্তু ডেভেলপ করে। তাই এটা বলা যেতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক সচ্ছলতার মাত্রা কিন্তু দু হাজার পঁচিশের মার্চে কিছুটা হলেও ডেভেলপ করবে, যদিও পার্টনারশিপ নিয়ে ভুগতে হতে পারে। পার্টনারের কিছু প্রবলেম আসার সম্ভাবনা প্রবল, প্রেমজ ক্ষেত্রে আসতে পারে। আবার কোথাও যেন গিয়ে রিলেশনশিপ থেকেও বা রিলেশনশিপের বাইরে গিয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যিনি পার্টনার রয়েছেন, যে আপনি পার্টনারশিপে রয়েছেন, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত আছেন, বাট আপনি রিয়েলাইজ করছেন যে কোথাও যেন গিয়ে আপনার ব্যবসা যেটি ছিল আগে দশের মধ্যে আট, সেটি নয় কোথায় হচ্ছে, সেটি পাঁচে নেমে আসছে। সো এখানে ভাবতে হবে যে কেন এখানে পার্টনারশিপ রিলেটেড প্রবলেমের মাত্রা বৃষরাশির একান্তই বাড়তে পারে এবং প্রেম বা রিলেশনশিপ রিলেটেড বিষয় নিয়ে বা সন্তান রিলেটেড বিষয় নিয়ে আপনাকে একটু সতর্ক থাকতে হবে দু হাজার পঁচিশের মার্চ মাসে। যদিও আমি মনে করি না এক্সেসিভ বা নেগেটিভ কিছু হতে পারে, একদমই তা হবে না, বাট বেসিক কিছু সতর্কতা আপনাকে অবশ্যই রাখতে হবে। যারা ডুয়াল প্রফেশনে আছেন, চাকরি করেন সাথে ব্যবসা, সেলফ প্রফেশন করেন সাথে ব্যবসা, বা দুটো ব্যবসা আছে, ইনকাম সোর্স যদি আপনার একের বেশি হয় তাহলে জানবেন মার্চ মাস আপনার মনে রাখার মতো মাস হতে চলেছে। দু হাজার পঁচিশের মার্চ মাসে লভ্যাংশ বাড়বে ডুয়াল প্রফেশনে, যাদের সেপারেট প্রফেশন আছে, সেপারেট ইনকাম সোর্সের জায়গা লক্ষ্য করা যায়, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন, like money marketing, that can be product marketing or that can be any other marketing, যারা এই ধরনের বিষয়বস্তুর সাথে সংযুক্ত আছেন তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বেই। বৃষরাশির জাতক জাতিকাদের এই কথাটা আমি দিতে পারি যে যদি আপনি ফ্রিল্যান্সিং করেন, যদি আপনি স্বনিয়ন্ত্রিত পেশায় থাকেন, ফ্রিল্যান্সিং ইন that sense আপনি ডিজিটাল মার্কেটিং করছেন, আপনি ব্লগ রাইটিং করছেন, আপনি বিভিন্ন রকম ওয়েবসাইট বিল্ডিং করছেন, অন্যান্য ধরনের টেকনিক্যাল যে সমস্ত জাতক জাতিকারা করছেন তাদেরও কিন্তু অগ্রগতির জায়গাটা অনেকটা বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। দেখুন, আমি একটা বিষয় খুব স্পেসিফিক, রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের মার্চ মাসে, বিশেষ করে প্রথম দিক থেকে, এটা নয় মার্চের তেরো তারিখ, এটা নয় মার্চের পনেরো তারিখ, কারণ প্রথম দিক থেকেই নিচভঙ্গ রাজযোগ আপনার একাদশে থাকতে চলেছে এবং এর থেকে বেটার ইম্প্যাক্ট হয় না, এর থেকে বেটার ফলাফল আসবে না, এতটা পজিটিভিটির জায়গা রয়েছেন। আপনি ক্লায়েন্টেল দেখবেন অনেকটা ডেভেলপ করছে। আজকে আপনি যেভাবেই থাকুন না কেন, হয়তো দশের মধ্যে আপনার আজকে র্যাঙ্ক যদি করা হয় আপনি হয়তো সাতে পৌঁছে আছেন। আমার মনে হয় এই ধরনের বিষয়েও পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে। আজকে ঠিক যে পজিশনে আপনি আছেন তার থেকে বেটার একটা পজিশন তৈরি হওয়ার অবকাশ কিন্তু হান্ড্রেড পারসেন্ট রয়েছে। তার সাথে আমি এটাও মনে করি, আপনি যদি কোনো রকম মার্কেটিং লাইন ছাড়াও এন্টারটেইনমেন্ট জগতের সাথে থাকেন, যেমন ধরা যাক আপনি আর্টিস্ট, আপনি ছবি আঁকতে পছন্দ করেন, আপনি ছবি আঁকেন, আপনি সঙ্গীত জগতে আছেন, আপনি গান করেন বা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। সঙ্গীত জগৎ মানে কি সবাই গান করে, কেউ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত থাকবে, কেউ বা সুরকার, কেউ বা লিরিক লেখেন, তাই না? লিরিক্সের সাথে যুক্ত থাকতে পারেন, যে কোনো বিষয়ের সাথে আপনি যুক্ত থাকতে পারেন। তো যদি রাশি আপনার বৃষ হয়ে থাকে এবং আপনি সঙ্গীত জগতে কোনো একটি পার্টিকুলার শাখার সাথে সংযুক্ত, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু দু হাজার পঁচিশের মার্চ মাসে বাড়বে এবং সুযোগ বাড়বে। আমি নিচভঙ্গ রাজযোগ নিয়ে আলোচনা করেছিলাম, আমি সেখানেও আপনাদের বলেছিলাম যে যারা এন্টারটেইনমেন্ট জগতে আছেন, এন্টারটেইনমেন্ট জগৎ মানে শুধুমাত্র গান নয়, হতে পারে আপনি নৃত্য প্রশিক্ষণ দেন, আপনি নৃত্য ডিরেক্টলি করেন, আপনি স্টেজ পারফর্ম করেন, আপনি বাচিক শিল্পী, আপনি যুক্ত আছেন যে কোনো ধরনের কবিতা আবৃত্তির সাথে, যে কোনো ধরনের অন্যান্য ম্যাটারগুলির সাথে আপনি কানেক্টেড। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি আপনার এন্টারটেইনমেন্ট জগতের সাথে কানেকশান থেকে থাকে তো সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা বাড়বে। আমার মনে হয় সেক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বেশি তৈরি হতে চলেছে, অনেক বেশি তৈরি হবে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকারা ফ্রাঞ্চাইজি নিয়ে বিজনেস করতে চাইছেন, যে আপনি কোনো একটা নির্দিষ্ট প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা হয়তো ফেমাস হয়েছে, যে প্রতিষ্ঠান হয়তো যথেষ্ট পজিটিভ একটা জায়গায় আছে, সেই প্রতিষ্ঠানের সাথে আপনি সংযুক্ত, তাহলে এটা জেনে রাখুন এই ধরনের প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত এই ধরনের প্রতিষ্ঠানের সাথে যারা সংযুক্ত আছেন তাদের পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। ফ্রাঞ্চাইজি নতুন নিয়ে ব্যবসা লাভের সম্ভাবনা, তবে মাথায় রাখবেন মিষ্টি খেতে পছন্দ করেন বলে শুধুমাত্র মিষ্টির ফ্রাঞ্চাইজি নেওয়া শুরু করবেন না, অন্যান্য ধরনের কোনো ফ্রাঞ্চাইজি নেওয়া যেতে পারে। যদিও সেক্ষেত্রে ডিপেন্ড করবে আপনার দশমাংশ চার্ট। এবং অনেক সময় এটাও দেখা যায় যে আপনি ফ্রাঞ্চাইজি নিচ্ছেন কিন্তু নিচ্ছেন আপনার ওয়াইফের নামে বা আপনার হাজব্যান্ডের নামে বা আপনার মায়ের নামে। এখানে আপনার মায়ের চার্ট, আপনার হাজব্যান্ডের চার্ট, আপনার ওয়াইফের চার্ট কিন্তু ম্যাটার করবেই। কারণ অনেক সময় আমি দেখেছি যে এই সেম জিনিস আপনারা করেন। ব্যবসা করবেন আপনি, আপনার কোনো একজন অ্যাস্ট্রোলজার পরামর্শ দিয়েছেন যে ঠিক আছে আপনি ফ্র্যাঞ্চাইজি নিয়ে ব্যবসা করুন, এই ট্রেডটাকে নির্বাচন করতে পারেন। আপনি সেম ট্রেডই নির্বাচন করলেন, কিন্তু আপনি ব্যবসাটা ওপেন করছেন, ডকুমেন্টেশন এভরিথিং আপনি করছেন আপনার মিসেসের নামে। Here maybe you feel some problem. তাহলে এই জায়গাটিকে কিন্তু সুস্থভাবে স্বাভাবিকভাবে দেখতে হবে। অনেকে আছেন ট্যাক্সের সাথে যুক্ত থাকেন, তাই না? তার মানে ইনকাম ট্যাক্সের সাথে কানেক্টেড, কোথাও যেন গিয়ে আপনি ট্যাক্সের কাজকর্মগুলো করেন, আপনি চ্যাটার অ্যাকাউন্টেন্ট, তাহলে এই যে ট্যাক্সেশন, মনিটারি ম্যাটারের সাথে যারা যুক্ত, ইভেন যে কোনো প্রতিষ্ঠানে যারা ক্যাশটাকে মেনটেন করেন, মানি ফ্লোটাকে মেনটেন করেন, মনিটারি বিষয়টাকে মেনটেন করেন, আমি দায়িত্ব নিয়ে বলছি রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ রাশি, পজিটিভিটি বাড়বে। যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট এবং অনেকটা বয়স হচ্ছে, একটা সময় আপনার নিজস্ব ফার্ম ছিল, অনেক ডেভেলপমেন্ট করতে পেরেছিলেন, বাট আজকে কোথাও যেন দাঁড়িয়ে আপনি নিজেকে খুঁজে পাচ্ছেন না, আজকে কোথাও যেন দাঁড়িয়ে আপনি সেই ধরনের পজিটিভিটি তৈরি করতে পারছেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যদি রাশি আপনার বৃষ হয়ে থাকে, ট্যাক্সের কাজ যারা করেন, ইনকাম ট্যাক্সের কাজ যারা করেন, তাদের কিন্তু পজিটিভিটি কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। And I don't have any doubt regarding the. যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছেন, IT বা নন IT sector, জন্মস্থান কলকাতা, থাকেন ব্যাঙ্গালোর, দূরে থাকেন, জন্মস্থান থেকে একটু দূরে থাকেন, তাদের উন্নতির জায়গা কিন্তু থাকছে। বৃষ রাশির ক্ষেত্রে যাদের বাড়িতে বাস্তু সমস্যা আছে, আমি আগেও আপনাদের বেশ কয়েকবার বলেছি যে বাস্তু সমস্যার জায়গা যদি থেকে থাকে দু হাজার পঁচিশের মে মাসের মধ্যে সংশোধন করুন, তাহলে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। কিন্তু যারা ভাবছেন না দাদা আমি আরও টাইম নেব, সমস্যা কিন্তু বাড়তে পারে, তখন কিন্তু সমস্যার জায়গা আরও বেড়ে যাবে। যারা সিভিল লাইনে আছেন, কন্ট্রাকচুয়াল লাইনে আছেন, যারা গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করেন, যারা কন্ট্রাক্টর রয়েছেন, যারা সার্ভেয়ার আছেন, ডেভেলপমেন্ট প্রচুর পরিমাণে হবে দু হাজার পঁচিশের মার্চ মাসের রাশি বৃষ হয়ে থাকলে। তবে লটারি কাটবেন না, প্রাপ্তিযোগ আছে শুনেই আপনি লটারি কাটতে দৌড় দিচ্ছেন, এটা কিন্তু করা যাবে না। লটারি থেকে দূরে থাকতে হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ রাশি দু হাজার পঁচিশের মার্চ মাসে। দেখুন, নক্ষত্র নিয়ে কথা বলবো বলেছিলাম। প্রথম নক্ষত্র কৃত্তিকা। কৃত্তিকা অর্থাৎ যাদের গণ হলো দেবারি, দেবারি গণে যাদের জন্ম, কৃত্তিকা নক্ষত্রের দ্বিতীয়, তৃতীয় অথবা তৃতীয় চরণে যাদের জন্ম কিংবা চতুর্থ চরণে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে আমরা দেখতে পারবো রাজনীতির ক্ষেত্রে একটা এনহান্সমেন্ট। আপনি রাজনীতি যদি অ্যাক্টিভলি যুক্ত থাকেন, এটা জেনে রাখুন বিস্তর পজিটিভিটি বাড়বে। রাজনীতি রিলেটেড অনেকটা চাপ কমে যাবে, অনেকটা প্রেশার কমে যাওয়ার অপরচুনিটিস আমরা লক্ষ্য করতে পারছি। রাজনীতির নতুন সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি পাওয়ার মতো অবকাশ হান্ড্রেড পারসেন্ট তৈরি হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ নক্ষত্র কৃত্তিকা। পারিবারিক ষড়যন্ত্রের মধ্যে যারা পড়েছিলেন কৃত্তিকার, দেখুন কৃত্তিকার ক্ষেত্রে আমরা বারবার দেখেছি যে পারিবারিক ক্ষেত্রে কোনো জটিলতার জায়গা তৈরি হয়। কৃত্তিকা কিন্তু মন থেকে পারিবারিক হেল্প করতে চায়, কিন্তু হেল্প করার পরেও কোথাও যেন গিয়ে একটা ডিস্টারবেন্স আপনার থেকে থাকে। আমি মনে করি পারিবারিক স্বাচ্ছন্দ্য বাড়বে, পারিবারিক রিলায়েবিলিটি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আপনার কোথাও যেন গিয়ে বলে না যে কোথাও আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, আপনার অ্যাকসেপ্টেন্স কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো জায়গা রয়েছে রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ নক্ষত্র কৃত্তিকা। বাড়ির কোনো পজিটিভিটি, গৃহক্রয়, ভালো গৃহ সন্ধান পাওয়া, আপনি অনেক দিন ধরে ভাবছেন শিফট করবেন, but you are not get the opportunities. আপনি যদি সুযোগ না পান আপনি কিভাবে চেঞ্জ করবেন? এই সুযোগ আসার প্রবণতা কিন্তু রয়েছে। মায়ের হেলথ নিয়ে একটু প্রবলেম ছিল কৃত্তিকার, সেই প্রবলেমটা মিটবে। বিশেষ করে মায়ের হেলথের ক্ষেত্রে মায়ের কিছুটা পেন, কিছু ব্যথা সুলোর প্রবলেম নিয়ে আপনাকে বারংবার চিন্তিত থাকতে হচ্ছিল। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি এই জায়গাটিতে পজিটিভিটি বাড়বে। মাতুলের ক্ষেত্র থেকে কিছু লাভ হতে পারে। ইভেন মাতুলের সাথে সম্পর্ক, আপনার বন্ডিং, আপনার রিলেশনশিপ, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ডেভেলপ হওয়ার মতো অপরচুনিটিস অন্তত লক্ষ্য করতে পারছি। চাকরির জায়গাটা বেটার থাকবে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা, চাকরি পরিবর্তন যারা করতে চান পরিবর্তন করতে পারেন, সুযোগ সুবিধা বাড়বে বলে মনে করছি। পরের নক্ষত্র রোহিণী, গণ নরগণ, রোহিণীর গণ হয় নরগণ। রোহিণী নক্ষত্র অত্যন্ত পজিটিভ নক্ষত্র। আর আমি বারবার বলি যে অন্ন প্রদান করতে পারে সেই নক্ষত্রের ভাইবসটাই আলাদা। রোহিণীর যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশান নিচ্ছেন যে না চাকরি পেতে হবে, চাকরি করতে হবে, একটা চাকরির মাধ্যমে জীবন জীবিকা নির্বাহ করতে হবে, কিন্তু আপনি সেই অপরচুনিটিস পাচ্ছেন না। এর আগে পরীক্ষা দিয়েছেন, বারবার আপনি দেখছেন কিছু নাম্বারের জন্য ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আমি মনে করি তাদের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটি তৈরি হতে পারে, তাদের ক্ষেত্রে বিস্তর ধনাত্মকতার সম্ভাবনা কিন্তু বাড়বে ডেফিনেটলি যদি আপনার নক্ষত্রটি হয়ে থাকে রোহিণী। রোহিণীর প্রেমেজ ক্ষেত্রে ডিস্টারবেন্স আছে, যদিও এর আগেও আপনারা দেখেছেন যে সব ঠিক থাকে, কিন্তু মেন্টালি এতটা প্রেশার নিতে হয়, বারবার প্রেমের ক্ষেত্রে চাপ চলে আসে। আর রোহিণীতে আমি দেখেছি রোহিণীকে সবাই ভালোবাসে, বাট কাজের সময় কাজই আর কাজ পুরলেই পাজি, এই সেগমেন্ট, এই প্রভাবটা রোহিণীর সাথে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। রোহিণীকে ইউটিলাইজ করা হয়, আর আপনারা সেটা আমার সাথে আশা করি সহমত হবেন যে ইয়েস, যে রোহিণীকে বারবার কোথাও যেন গিয়ে ইউটিলাইজ করা হচ্ছে। এবং এটা মনে করা হয় যে দক্ষ রাজার সাতাশটি কন্যার মধ্যে রোহিণীকে সব থেকে বেশি ভালোবাসতেন চন্দ্র, আর যে কারণে বাকি কন্যাদের ঈর্ষার মধ্যে পড়তে হতো তাকে। তো সিগনিফিকেন্টলি রোহিণীর শত্রু প্রচুর থাকে, তবে মিষ্টি ভাষার শত্রু রোহিণীর অনেক বেশি থাকে। রোহিণী নক্ষত্রের কিছু অবৈধ প্রেমের সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে সচেতনতা রাখবেন। দেখুন, আমি বারবার বলি, আমি এই রিলেটেড বিষয়ে কোনোদিন জাজমেন্টাল নই। আপনার জীবন কিভাবে আপনি কন্টিনিউ করবেন সেটা আপনার ব্যাপার। তবে আমি অনেক ক্ষেত্রেই দেখেছি যে রোহিণী ইচ্ছা করে কোনোদিন অবৈধ রিলেশনশিপে যায় না, হয় কোনো একটা পরিস্থিতি থাকে বা কোনো একটা এমার্জেন্সি সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হয়। সুখ সমৃদ্ধি লাভের সম্ভাবনা রোহিণীর এ মাসে থাকছে, ব্যক্তিত্ব ডেভেলপমেন্ট হবে, কাজের কিছু টেনশন কমতে পারে, প্রাপ্তিযোগ দেখতে পাচ্ছি, প্লিজ লটারি কাটবেন না। যদি প্রাপ্তিযোগ থাকে এমনিতেই দেখবেন কোনো না কোনোভাবে জীবনচক্রে আসবে। এবং যদিও জমি সম্পত্তি বিষয় নিয়ে কিছু পজিটিভিটি দেখ। এবার যে নক্ষত্রটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো মৃগশিরা। মৃগশিরার গণ হলো দেবগণ। আপনারা জানেন যে মৃগশিরা নক্ষত্রের হয়ে থাকে যাদের, তাদের গণটা হয়ে থাকে দেবগণ। দেখুন, মৃগশিরার কেয়ারিংয়ের জায়গাটা এই মাসে একটু বাড়তে পারে। এমনিতেও আপনাদের কেয়ারিং মানসিকতা আছে, বাট আমি বলতে চাইছি আপনার প্রতি কেয়ারিংয়ের জায়গাটা ডেভেলপ করতে পারে। বহু মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের কেয়ারিংয়ের অভাব, আপনি কেয়ার করছেন। আসলে মৃগশিরার দেবতাকে বলুন তো চন্দ্র। দেখুন, এখানে ভুল হয়ে যেতে পারে, অনেকে বলবেন দাদা মৃগশিরার অধিপতি তো মঙ্গল। আমি দেবতা নিয়ে বলছি, আমি কিন্তু অধিপতি নিয়ে কথা বলছি না। তো চন্দ্র বা সোম দেবতা, এখানে তার বিভিন্ন রকম ইনফ্লুয়েন্স মৃগশিরার আসে। তাই মৃগশিরা প্রেমিক, মৃগশিরা প্রকৃত প্রেমিক। মৃগশিরার মধ্যে আমরা লক্ষ্য করতে পারি কাব্যিক একটা ভাব আসে, কেয়ারিং নেচার প্রচুর পরিমাণে থাকে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে কিন্তু আমরা জটিলতা যেটা দেখেছি সেটি হলো কিছুটা মানসিক প্রেশার, আর কোনো ব্যক্তিবর্গের অতিরিক্ত লোভের কারণে আপনার মানসিক প্রেশারের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। যদিও আমি মনে করি এই প্রেশার আপনার মিনিমাইজ হবে, এই প্রেশার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, ঋণ থেকে কিছুটা মুক্তির সম্ভাবনা মৃগশিরার থাকছে। মৃগশিরার এর আগে কিছুটা অপদস্থ হতে হয়েছে, এই অপদস্থ আর হতে হবে না, সিচুয়েশান ইমপ্রুভ করবে। মানসিক চাপটা কম নিতে হবে মৃগশিরাকে। মৃগশিরা নক্ষত্রে জাতক জাতিকাদের ভ্রমণের সম্ভাবনা দেখছি, তবে দূরে গেলে ফ্যামিলি নিয়ে যান, দূরে গেলে বিশ্বস্ত মানুষ নিয়ে যান। অচেনা অজানা জায়গায় অচেনা অজানা ব্যক্তির সাথে প্লিজ ঘুরতে যাবেন না, দূরে যাবেন না। এমএনসি যে যারা কাজ করেন লাভ হবে। সাডেনলি যাদের জব চলে গিয়েছে তাদের একটা ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। সিভিল কনস্ট্রাকশন নিয়ে যারা আছেন প্রচুর লাভ বাড়বে। ডুয়াল প্রফেশনে লাভ বাড়বে মৃগশিরার। তবে এন্টারটেনমেন্ট জগতে মৃগশিরার এক্সট্রা সফলতা আসতে পারে। হাড়ের ব্যথা, মাজার ব্যথা, কোমরের ব্যথা, কোনো জায়গায় যদি এই ধরনের অসুবিধা থাকে সেটা একটু ইমপ্রুভ করতে পারে। মোটামুটি আমরা এক্সপেক্ট করতে পারি মৃগশিরার কিছু পরিবর্তনের সুযোগ আসবে, যদিও বুঝে শুনে পরিবর্তন করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, সমৃদ্ধিতে থাকুন। আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।